আহত সিংহ কতটা ভয়ঙ্কর গ্লেন ম্যাক্সওয়েল সেদিন দেখিয়েছিলেন। তার ঘাড়ে যেন ভূত ভর করেছিল। যেভাবে খুশি, যেদিকে খুশি, সেভাবে সেদিক দিয়ে ম্যাক্সওয়েল চার ছক্কার বৃষ্টি নামিয়েছিলেন। খোঁড়া পা নিয়ে একশো আটাশ বলে দুশো এক রান করে তিনি আফগানিস্তানের হৃদয় ভেঙেছিলেন। ক্রিকেট ইতিহাসে এমন ইনিংস দ্বিতীয়টি নেই, কখনো হয়তো আসবেও না। কিভাবেই বা আসবে? সবাই যখন শেষ ধরে নিয়েছে, ম্যাক্সওয়েল তখন শুরু করেছে। বীরত্বের কারণে মহাবীর আলেকজান্ডারকে ডাকা হয় আলেকজান্ডার the great নামে। এই একটা ইনিংসের কারণে ক্রিকেট বিশ্ব ম্যাক্সওয়েলকে মনে রাখবে ম্যাক্সওয়েল the great হিসেবে। আফগানিস্তানের দেওয়া দুশো বিরানব্বই রানের টার্গেটে একানব্বই রানে সাত উইকেট হারিয়ে যখন পরাজয়ের প্রহর গুনছিল অস্ট্রেলিয়া, তখন ধ্বংসস্তূপ থেকে একাই অজিদের টেনে তুলেছেন ম্যাক্সওয়েল। রেকর্ড করা এমন ইনিংসে একুশটি চারের সাথে দশটি ছক্কা হাঁকিয়েছিলেন তিনি। অর্থাৎ নিজের দুশো এক রানের মধ্যে বাউন্ডারি থেকে তিনি তুলেছেন একশো চুয়াল্লিশ রান। তবে ছিয়াত্তর বলে সেঞ্চুরি তুলে নেওয়ার আগেই পেশিতে টান লাগে ম্যাক্সওয়েলের। এরপর তিনি দাঁড়িয়েই পুরোটা সময় ব্যাট করেছেন, সিঙ্গেল আর ডাবল নিতে স্ট্রাগল করেছেন, তারপরও লড়াই করেছেন শেষ পর্যন্ত। অপর প্রান্তে তাকে সঙ্গ দিয়েছিলেন অধিনায়ক প্যাট কামিন্স। ম্যাক্সির ঝুলিতে রয়েছে বৈচিত্র্যময় অনেক শট। এর পেছনে আছে চমকপ্রদ এক কারণ। প্রাইমারি স্কুলে পড়ার সময় বন্ধুদের সাথে ক্রিকেট খেলায় এক সপ্তাহ ম্যাক্সওয়েল আউট হননি। এতে বিরক্ত হয়ে তার সহপাঠীরা পিটি টিচারের কাছে অভিযোগ জানিয়েছিল। ওই সময় ম্যাক্সওয়েল এক প্রকার ক্রিকেট ছেড়ে দিয়েছিলেন। ক্রিকেট ছেড়ে তিনি বাস্কেটবল খেলতে শুরু করেন, কিন্তু ক্রিকেটের মতো ম্যাক্সিকে উৎসাহ দিতে পারেনি বাস্কেটবল। ফলে তিনি আবার ফিরে আসেন ক্রিকেটে। তবে সে সময় ম্যাক্সওয়েলকে একটি শর্তে ক্রিকেট খেলার অনুমতি দেওয়া হয়েছিল, সেটি হলো তাকে বাঁ হাতে ব্যাটিং করতে হবে। ডান হাতি ব্যাটসম্যান হয়ে বাঁ হাতে ব্যাটিং করা ম্যাক্সওয়েলকে বেশ বিড়ম্বনায় ফেলে দেয়। তাই তিনি বাঁ হাতে ব্যাটিংয়ের অনুশীলন শুরু করেন। বেশি বেশি প্র্যাকটিস করার ফলে বাঁ হাতে ব্যাট করেও ভালো খেলতে শুরু করেন ম্যাক্সওয়েল, যে কারণে তার বন্ধুরা তাকে আবার ডান হাতেই ব্যাট করতে বলে। তারপর ম্যাক্সওয়েল একে একে hitting, reverse sweep, reverse and switch hit আয়ত্ত করে ফেলেন। ম্যাক্সির সবচেয়ে বড় শক্তি হলো কবজির জোর। তার ভিশন এবং কবজির নিয়ন্ত্রণ এত নিখুঁত যে লাস্ট মোমেন্ট অ্যাডজাস্টমেন্ট করেও তিনি দারুণ শট খেলতে পারেন। অনেকবার ইয়র্কার বলকে শুধুমাত্র কবজির মোচড়ে মিড উইকেট বা স্কোয়ার লেগ দিয়ে তিনি সীমানা ছাড়া করেছেন, যা অনেক ব্যাটসম্যানের কাছে স্বপ্নের মতো। এসব কারণে তার ডাক নাম বিগ শো। অনেক ব্যাটসম্যান বড় শট খেলতে পুরো শরীরের শক্তি ব্যবহার করেন, কিন্তু ম্যাক্সওয়েল শুধুমাত্র কবজির টুইস্ট ও ফ্লিকের মাধ্যমে ছক্কা মারতে পারেন। তার এই ক্ষমতা তাকে রিভার্স সুইপ, সুইচ হিট ও ল্যাপ শটে অনন্য করে তুলেছে। দু বিশ্বকাপের সেই ইনিংসে তাকে ব্যাখ্যা করতে গিয়ে পাকিস্তানের মিসবাউল হক বলেছিলেন, ফুটওয়ার্ক ভুলে যান, এটা পুরোপুরি কবজির খেলা, যেটা ম্যাক্সওয়েল আমাদের দেখালেন। ওয়ানডে ক্রিকেটে একশো সাতচল্লিশটি ম্যাচ খেলে ম্যাক্সওয়েল করেছেন তিন হাজার নশো তিরাশি রান। স্ট্রাইক রেট দেখে যে কারো চোখ কপালে উঠবে। যেখানে অনেক ব্যাটসম্যানের টি টোয়েন্টি স্ট্রাইক রেট একশো বিশ বা তার আশেপাশে, সেখানে ম্যাক্সির ওয়ানডে স্ট্রাইক রেটই একশো ছাব্বিশ। ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতেও দলে গুরুত্বপূর্ণ অবদান রাখেন ম্যাক্সওয়েল। ভারত বিশ্বকাপের ফাইনালে রোহিত শর্মার উইকেট।